যদি বলি খুকি করা করো দুহাতি পাতা ছিটতে বসে তোমার খুকির পরে কেন দাঁড়ো আমি যদি মুখে কাপড় দিয়ে একটা একটা আশু দুধ তোমার খুঁকে অন্য কেঁদে ও ভয় বা এলো দুজু বুড়ি আমি যদি রাগ করে কখনো মাথা মেরে চকু রাঙের বকি বাবা আমি টেনে নিয়ে তাদের বাচ্চা দাদা আমি বলি আমি গুরু মশাই ও আমাকে